নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এখন যে ফুলগুলো ছিঁড়ছি সেগুলো আসলে একটা মালা ছিল, ঠাকুরের গলায় কল্পতরুর দিন যে গাঁদার মালাটা দেওয়া হয়েছিল সেটা আজকে হাজব্যান্ড সকালবেলায় খুলে দিয়েছে। সেটা প্রায় শুকিয়েই এসেছে, সেটাই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম সুতো থেকে খুলে। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে এইবারেতে আমার ইচ্ছা সারা বাড়িতে যেরকম আগের বার বা বরাবর শীতবস্ত্র স্তূপ হয়ে এদিক ওদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটা যেন এবার না থাকে। কিন্তু এ এক অবধারিত ব্যাপার, সেটা হবেই, আমি এটা বুঝতে পেরেছি। সেই জন্য সাপ্তাহিক, প্রত্যেক দিন এটা করা সম্ভব নয়, তাই জন্য সাপ্তাহিক একটা দিন ঠিক করে নিয়েছি যে বৃহস্পতিবার দিন আমি সমস্ত ঘরে যত অগোছালো শীতবস্ত্র থাকবে সেগুলোকে সব গুছিয়ে একত্র করব। আর এটা ঠিক গোছানো হয় অগোছালো করার জন্যই। খুব বেশি গুছিয়ে রাখলে যেটা হয় যে অনেক সময় হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। মেয়ে তো ঠিক আছে, মেয়ে বেশ নিজেও গোছানো, কিন্তু মেয়ের বাবা মাঝে মাঝে এমন প্রতিক্রিয়া দেয়, কোথায় আমার ওইটা গেল, এই করে করে চিৎকার চেঁচামেচি করে। সেই জন্য ওর জিনিসগুলো হাতের একটু ও যাতে চট করে পেতে পারে সেই রকমভাবেই রাখছি। আর তাছাড়া আমিও গোছালো করেছি, এমন নয় যে শুধু সে আর তার মেয়েই করেছে তা নয়, আমিও যথেষ্ট পরিমাণ করেছি। সব মিলিয়ে মিশিয়ে এখন সবটুকু গুছিয়ে রাখছি। এখন আশা করছি আমার বাড়ির কোথাও কোনো অগোছালো শীতবস্ত্র পাওয়া যাবে না। আর আবারও বলছি, এ অবশ্যম্ভাবী একটা জিনিস যেটা প্রায় প্রত্যেকটা বাড়িতেই শীতকালেতে হবেই হবে। তো যা হোক, এখন দেখতে দেখতে টুকটুক করে পুরোটাই হয়ে গেল এবং সময় লাগলো মোটামুটি মিনিট 20, খুব একটা যে সময় লেগেছে তা নয়। সব দেখছি কোথায় কি আছে সেগুলো সব এনে একটা জায়গায় নিয়ে তারপর গুটিয়ে জায়গা মতো রেখে এবং আলমারিতে যথাস্থানে ঢুকিয়ে রাখা, সব মিলিয়ে মিশিয়ে 20 মিনিটের বেশি আর লাগলো না। তো যাই হোক, তারপর বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি। আর ইদানিং আমি এই ঘরের জানলা চারটেই খুলে দিচ্ছি, জন্য ওই বারান্দার ওদিক থেকে, ওটা তো রাস্তার দিক, খুব ধুলো পড়ছে এই ঘরটায়। কিন্তু যতই ধুলো পড়ুক, প্রয়োজনে আমি সপ্তাহে দুবার করে বিছানা চাদর বদলাবো এবং গ্রিল টিল মোছামুছি সব করব, কিন্তু তবুও আমি জানলা দরজা খুলে দেবো যাতে করে আলো এবং রোদ্দুর এই ঘরেতে পুরোপুরি পুরোপুরি ঢোকে। যাই হোক, এখন মোটামুটি ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করে দিয়ে তারপর এলাম হচ্ছে এই ঘরটাকে একটুখানি জাত করতে। প্রসঙ্গত আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতেই পেরে গেছেন যে আজকে আমার ব্লগ শুরু খুব একটা সকাল থেকে হয়নি, মোটামুটি 11:30 বাজে তখন থেকে আমি আজকের দিনের ব্লগ শুরু করেছি। সকালকার প্রচুর কাজ, প্রচুর ঘটনাবহুল দিন ছিল, কিন্তু সেগুলো যে কোনো কারণেই হোক আর কি ব্লগে ধরা হয়নি। কী কারণে ধরা হয়নি আমি ঠিক কারণটা খুঁজে পাচ্ছি না, ব্লগটা জাস্ট স্টার্ট করা হয়নি। তো যাই হোক, তখন এই ফুলগুলো ছিঁড়ছিলাম, তখন থেকেই ব্লগটা শুরু হয়েছে।
এই ঘরটা না খুব সুন্দর একটা ঘর, জানেন তো, মানে বেডরুম হিসেবে খুব ভালো ঘর। কেন যে এই ঘরটাতে আমরা <laughs> বেডরুম বানাইনি, আসলে একটা মানে অ্যাটাচ বাথরুম হলে হয়তো বা হতো, কিন্তু বহু বাড়িতেই আছে অ্যাটাচ বাথরুম নেই, তো তারাও তো সুন্দরভাবেই থাকে। মাঝে মাঝে মনে হয় আমাদের বেডরুমটাকে চেঞ্জ করে এটাই করে নেওয়া যায় কিনা। তো যাই হোক, সব থেকে ভালো ঘর আমাদের বাড়িতে কিন্তু এইটাই। তো সারাদিনে সকাল থেকে উঠে প্রচুর লম্ফঝম্প করেছি, করার পর এখন একটুখানি চাটা নিয়ে বসলাম। এটা হচ্ছে সকালকার আমার 3 নম্বর কাপ চা। তো এই রাস্তা দেখতে দেখতে চা খেতে আমার খুব ভালো লাগে। হয়তো হতে পারে রাস্তায় কেউই হাঁটছে না, শুধু রাস্তাটাই দেখছি, কিন্তু তাও সেটা দেখার একটা আলাদা রকমের ভালো লাগা রয়েছে। এটা আমার সত্যিই খুব ভালো লাগে। তো এখন এই যে চা খাচ্ছি, মানুষজন যাচ্ছে, অধিকাংশই আমাকে চেনে না, একজন দুজন হয়তো বা চেনে, তারা হয়তো নিজের খেয়ালে চলে যাচ্ছে, ওপর দিকে তাকাচ্ছেও না। কিন্তু ওই যে আমি একটুখানি দেখছি, আমার খুব ভালো লাগে রাস্তা দেখতে, জানেন তো। বিশেষ করে কখনো যদি কোনো বিয়েবাড়ির ওই জল ভরার সময় নাচতে নাচতে যায় বা কোনো একটা মিছিল যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, একটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে যে আজকে যখন পাখিগুলো খাচ্ছিল তখন এই কাউনদানা না ওরা পা দিয়ে পা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিচ্ছিল। মানে এত কাউন এরা মুখ দিয়ে মুখ দিয়ে টেনে টেনে বার করেছে যে দেখুন পায়ের দিকটা কীরকম, মানে এই জায়গাটাতে প্লেটের জায়গাটা কতটা পরিমাণে পড়ে গেছে। আর এটা না 100 টাকা কিলো, জানেন তো। এরকমভাবে এদের দুষ্টুমি করে নষ্ট করার জন্য কিন্তু এগুলো নয়। সেই জন্য আমি চেষ্টা করলাম কিছুটা ভেতরে আবার ভরে দিতে, তা নইলে এগুলো কী করছে, এটা ওদের খেলা হয়েছে জানেন। এই দাঁড়ে বসবে এবং তারা ওই মুখ দিয়ে বার করবে, ওইখান থেকেই খাবে, আর পায়ের দিকে কিছু ফেলবে এবং তারা সব সেটাকে পা দিয়ে পা দিয়ে এদিক ওদিক ছড়িয়ে দেবে। তো যাই হোক, এখন মোটামুটি এগুলো সবগুলো ভরে টোরে নিই, তারপর পুরো বারান্দাটাকে ধুয়ে দিতে হবে। আজকে গাছেও জল দিতে হবে, কয়েকটা গাছে খুব জোরে জল স্প্রে করতে হবে, কারণ তাতে পোকা মাকড় এগুলো লেগে যেতে পারে বা লাগার সম্ভাবনা তৈরি হয়েছে সেরকমভাবে। তো এই কাজটা করতে আমার আজকে অনেকক্ষণ সময় লাগবে এবং ছাদ থেকে বেশ কিছু গাছপালা আজকে আমি নিয়েও এসেছি। এই যে কয়েকদিন আগে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে ওই নয়নতারা হয়েছে, সেই নয়নতারাটা আজকে এখানে লাগিয়ে দিলাম, যদিও এটা পরবর্তীকালে কিন্তু আমি চেঞ্জও করে দিতে পারি। তো এই যে গাছগুলো আজকে সব ছাদে ছিল সেগুলো সব নিয়ে এলাম। কেবলমাত্র একটা টবের জায়গায় এখন আমার খালি, সেটা হচ্ছে ওই যেখানে বার্ড ফিডার আছে তার নিচেতে ওই কর্নার র্যাকের ওপরটাতে এখনও একটা গাছ আমার লাগাতে হবে। টব রেডি আছে কিন্তু গাছটা এখনও আনিনি, একটা পিটুনিয়া দেবো ভেবেছি। তো যাই হোক, সমস্ত কিছু করে দিলাম। আর একটা মজার জিনিস হয়েছে, দেখেছেন? এই আলপনাদি বললো, আমি তো ভাবছি বললো ঘাস, আলপনাদি বললো না এটা কাউন গাছ, ওই যে পাখিদের খেতে দিয়েছি তারা সব এখানে ফেলেছে, সেখান থেকে নাকি কাউন গাছ হয়েছে, এটা আলপনাদি বললো। এবং এই দিকটাতে তো প্রচুর পরিমাণে হয়েইছে, একদম নিচের যে মানে এই 3 নম্বর যে র্যাকটা তাতেও প্রচুর পরিমাণে হয়েছে। এটাতে যতটা হয়েছে সব থেকে বেশি হয়েছে হচ্ছে পার্পল হার্ট যে গাছটা হয়েছে সেটার গোড়াতে। তো আলপনাদি বললো এগুলো তুলে দিতে, এগুলো মানে কাউন গাছ নাকি খুব দ্রুত মাটির সমস্ত সার শুষে নিতে পারে। তো এইখানেতেও হয়েছে, মানে তুলসী গাছেতেও হয়েছে, তবে এই দিকটাতে অতটা আসেনি। ভালোই লাগছে পাখিকে খেতে দেওয়ার কত রকমের প্রভাব। আর অনেকেই বলেছিলেন জল দাও না কেন, আমার তো জল দেওয়া আছে বন্ধু। এই যে এখানে জল না দিয়ে কি আমি খেতে দিই, সেটা কি হয়? তবে এখন শীতকাল, খুব একটা জলে ওরা আগ্রহ দেখাচ্ছে না, বা হয়তো বা অন্য কোথাও জলটা খাচ্ছে, কিন্তু আমি কিন্তু জল দিই, ওরা জল খায়ও, তবে যত পরিমাণ কাউন্দানা খায় তত পরিমাণ জল খায় না, এবং আমি প্রত্যেক দিন জল বদলে দিই।
আজকে মায়ের এই গলার মালাটাকে খুলে নেব, কারণ এটা প্রায় শুকিয়ে গেছে, 8 দিন হয়ে গেল। সেই তো, হ্যাঁ 8 দিন কি আজকে 9 তারিখ, হ্যাঁ 9 দিন হয়ে গেল। তো শুকিয়ে আমি আসলে এত ফুল হয়ে গেছে না যে এগুলোকে নিয়ে ওই একটা জায়গাতে আটানোটা মুশকিল হয়ে যাবে, যার ফলে একটু গড়িমসি করছিলাম, কিন্তু আজকে এটা খুলে নিতেই হবে। আর পুজো তো হয়েই গেল, কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে ইয়েতে যাব, নিচে এখন পুজো করতে যাব। অনেকক্ষণ আগে হয়ে গেছিলো আমার মানে সমস্ত কাজকর্ম। পুজোটা করতে দেরি হলো কারণ বুম্বাদা এখানে বসে বসে Sahaj Share Bazar কন্টেন্ট করছিল, ওই সময়টাতে এই সময়টায় জায়গাটা পেরোনো যায় না আর কি, ওর অসুবিধা হয় সেই জন্য। তো আসলে আর হয় কি, হয়তো টানা 25 মিনিটের কন্টেন্ট, সেটাকে এডিট করে কেটে কুটে হয়তো বা 19 মিনিট 20 মিনিট দাঁড়ায়, কিন্তু বারবার রিটেক করতে হয়। মানে একটা 25 মিনিটের কন্টেন্ট ওকে তৈরি করতে প্রায় ঘন্টাখানেক একদম লাগে। সেই সময়টাতে যত কম সম্ভব হয় এদিক দিয়ে যাতায়াত করি আমরা, সেই জন্যই একটুখানি সময়টা লেগে গেল। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই, এবারে হয়েই গেল। এবার যত জানলা দরজা আছে সমস্ত কিছু বন্ধ করে নিচে যাব, নিচে গিয়ে তারপর নিচের পুজোটা করব। তারপরে টুপুরের আজকে টিউশন আছে, কিন্তু টুপুরের টিউশনটা এখানেই কাছেই, সেজন্য চলে যাবে, কিন্তু আমি বেরোবো, মার্কেটে যেতে হবে, কারণ সামনে নারায়ণ পুজো আছে, নারায়ণ পুজোর জিনিসপত্র কিছু কিনে আনবো। আর মূলত যাব হচ্ছে আউশ ধানের মুড়ি কিনতে। নিচেতে আমার শ্বশুরমশাইয়ের আউশ ধানের মুড়িটা খুব পছন্দ, ওপরে কয়েকদিন আগে নিয়ে এসেছিলাম, সেটা ওপর নিচ মিলিয়ে প্রায় শেষের পথে, সেটাই কিনতে যাব। আর তাছাড়াও একটু ওই কী বলে এটা, কী বলে ভীমসেনী কর্পূর, এটা এখানে আশপাশের দোকানগুলোতে পাওয়া যায় না, এটা শেষের পথে, একদমই প্রায় শেষ, দুদিন চলবে কিনা সন্দেহ। তো এই কর্পূরটাও দেখি সব মিলিয়ে মিশিয়ে করে আনবো আর কি। মার্কেট যখন যাবোই, যাওয়াটা পুরোটা হেঁটে করবো, ফেরার সময় জিনিসপত্র থাকবে, তাই জন্য ফেরাটা রিক্সা নিয়ে আসবো, এরকমই ভেবেছি। চলুন আপাতত।
প্রতিবারের পুজোর পরে আমাদের পুরো ঘর একেবারে ধোঁয়াতে ধোঁয়াতে ধোঁয়া কাট।
একবার তুমি
আর এখানে হচ্ছে এই ভদ্রলোকও হাফ জ্যাকেট আর মেয়েও হাফ জ্যাকেট, আর চেইনটা টান রে। সে তার মিশো থেকে একখানা সোয়েটার কিনে দেওয়া হয়েছে, তার এত পছন্দ, সেটা সে পরে আর গা থেকে নামাবে না। হাফ জ্যাকেট পরে যাবে তবেই আচ্ছা, কিন্তু তবুও সে ওই সোয়েটারটাই পরবে। আর পাতলা কিন্তু, মোটেই খুব একটা ইয়ে নয়, কিন্তু ওটা ছাড়বে না কোনোভাবেই। আর ওটা জামা প্যান্টের সেট, মানে সোয়েটার এবং প্যান্ট তলায়।
যাই হোক, সে তো বেরোলো, এবারে আমিও বেরোবো।
আমি মোটামুটি মনের দিক থেকে ঠিক করে ফেলেছি যে আমি মার্কেট পর্যন্ত হাঁটতে হাঁটতেই যাব, কিন্তু একটা দ্বিধা কাজ করছে একটাই কারণে, সেটা হচ্ছে আউশ ধানের মুড়িটা কিনতে যাওয়াই কিন্তু এখানে আমার মূল উদ্দেশ্য। হ্যাঁ, দশকর্মা ভাণ্ডারের দোকানেতে যাব সেটা ঠিক, কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু মুড়িটা কেনা, কারণ ওটা আর কোথাও পাওয়া যায় না কেবলমাত্র মার্কেটে ছাড়া। কিন্তু দোকানটা না খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়, সেই মানে ওরা একটু নিজেরা নিজেরা মুড়ি টুড়ি ভাজে এরকম দোকান তো, তারা মোটামুটি ওই 8টা 8:30টার মধ্যে দোকানটা বন্ধ করে দেয়। তাই আবার শীতের বেলা ওদের বাড়িটা অনেক ভেতরে, মানে চটহাট ওই রকম দিকটায় সম্ভবত, তা কাজেই ওদের বাড়ি পৌঁছতে হয়। আমি শুধু ভাবছি যে আমি দোকানটা খোলা পাবো কিনা, সেই জন্য যত সম্ভব দ্রুত হেঁটেছি এবং আমি বললাম যে ঠিক আছে, যদি না পাওয়া যায় ঠিক আছে, কিন্তু তাও আমি হেঁটে যাব। আমি মোটামুটি ভেবেছিলাম যে হাতিমোড়ে পৌঁছে সিদ্ধান্ত নেব যে টোটো নেব না পায়ে হেঁটে যাব, কিন্তু হাতিমোড়ে পৌঁছে মনে হলো ঠিক আছে চিলড্রেন্স পার্ক পর্যন্ত হেঁটে যাই। চিলড্রেন্স পার্ক পর্যন্ত পৌঁছে গিয়ে মনে হলো যে পৌঁছেই তো গেছি, তাহলে ভুটিয়া মার্কেট অবধি যাই, তেমন যদি হয় 10 টাকা দিয়ে টোটো করে নেব। ভুটিয়া মার্কেটে যাওয়ার পর তারপর মনে হলো যে না, এবার পৌঁছে গেছি, আর এতটুকু সময়ের জন্য আর রিক্সা নিয়ে বাপু কাজ নেই, বা রিক্সা বা টোটো কোনো একটা কিছু নিয়ে কাজ নেই। আসল কথাটা হচ্ছে আমি জানতাম যে আমি পুরোটা রাস্তাই হেঁটে যাব, এটা কিছুটা খানিক সময়ের জন্য নিজের মনকে প্রবোধ দেওয়া, যেটাতে করে আমি দেখেছি আমার ব্যক্তিগতভাবে এইরকমভাবে নিজের মনকে প্রবোধ দিলে কাজটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো যাই হোক, এখন পৌঁছে গেছি প্রায় ওইটাকে কি বলে ভুটিয়া মার্কেটের কাছে। এইখানটাতে প্রচণ্ড ভিড়, কিন্তু আমি ভেবেছিলাম যে ব্লগ হয়তো বা করতে পারবো না, কিন্তু দেখবো টুকটুক টুকটুক করে ব্লগটা হয়েই গেল। আর এই রাস্তাটা দেখুন, রীতিমতো একটা সরু গলিপথ, প্রায় রাজপথের মতো এতে গাড়ি চলে এবং মানে এতটাই ঝুঁকির রাস্তা না এটা, কি বলবো আপনাদের। মানে পাশাপাশি যখন দুটো টোটো যায় তখন না মানে আজকেও কিন্তু আমার মনে হচ্ছিলো আমি বোধহয় পিষে যাবো, একবার দুবার তো এরকম মনে হচ্ছিলো। এই রাস্তাটা দিয়ে হেঁটে আসাটা খুবই রিস্কি। তো যাই হোক, ওই গোষ্ঠপালের ওখানটাতে ফুল বিক্রি করছিল, দুটো পিটুনিয়া কিনলাম এবং তারপর দেখলাম যে হ্যাঁ দোকানটা খোলা এবং ওদের সাথে আজকে কথা হলো এবং ওরা বলল যে আমরা এখন 9টা পর্যন্ত খোলা রাখি। কারণ তারপর জিজ্ঞেস করলাম যে তোমাদের বাড়ি যেতে অসুবিধে হয় না? বললো যে না, আগের মতো আর অসুবিধে হয় না। তো এটা স্বাভাবিক, বাণিজ্যবশত লক্ষ্মী কথাটা তো এমনি এমনি আসেনি বলুন। যাই হোক, ভালো লাগলো, যথারীতি যা যা কেনার সবই কিনেছি এবং তারপর দশকর্ম ভাণ্ডারের দোকানেও গেলাম, কিন্তু হাতটা হয়ে গেছিলো প্রচণ্ড ভারী, তাই জন্য আর কোনো ব্লগ করতে পারলাম না। এখন রিক্সা নিয়ে বাড়ি যাই, গিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি।
গেছি বেশ অনেকক্ষণ, তারপর এসে ছুটে ছুটে সব কাজকর্ম করা হয়ে গেছে এবং মানে সময় বেশ অনেক আগেই সব কাজ করে ফেলে এখন আমি কাজ খুঁজে বেড়াচ্ছি যে কী কাজ করা যায় আর কি, কারণ এখনও প্রচুর কাজ করার এনার্জি আছে আজকে।
আর এখান থেকে বিধান মার্কেট সব মিলিয়ে মিশিয়ে 2.5 কিলোমিটারও নয় পুরোপুরি। হ্যাঁ, মানে এতগুলো টাকা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে যাওয়া তাড়াহুড়োর জন্য, কিন্তু গেলেই হয়। গরমকালে কষ্ট হবে ঠিক কথা, কিন্তু শীতকালে যাওয়াই যায়। জানো বুম্বা দাদা, আজকে দেখলাম 2.5 কিলোমিটারও নয় পুরোপুরি বিধান মার্কেট আমাদের বাড়ি থেকে। আর রান্নাঘর পুরো করে ফেলেছি।
তুমি কি বলছো?
হ্যাঁ, 2.5 কিলোমিটারও নয়, 2.3 কিলোমিটার।
তুমি আমাকে ভাবাচ্ছ, তুমি আমাকে ভাবতে বাধ্য করছো, তুমি আমাকে অবাক করে দিচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, যত সব জানি, এত ঢং। হ্যাঁ, তো যাই হোক, এখন কি করবো, এই যে কয়েকটা জিনিস দশকর্ম থেকে কিনে আনলাম। মুড়ি টুড়িগুলো তো দেখালাম, বুট কিনেছি ওখান থেকে, বুট, মুড়ি, বাদাম আর একটা ছাতু, আর যেন একটা কী কিনলাম ভুলে গেছি। যাই হোক, তো আর যেখানে দশকর্ম থেকে কিনেছি হচ্ছে এই যে দুটো চন্দনের ধূপকাঠি। সেদিনকে আমার শ্বশুরমশাই কস্তুরি ধূপকাঠি কিনলেন সাউডাঙ্গি থেকে, আমি কিনলাম না, কেন জানি না। হ্যাঁ, তো এর পরের বার গেলে কিনবো। এই যে এটা, আর এই দুটো হচ্ছে কর্পূর, একটা ভীমসেনী কর্পূর, এই যে এটা হচ্ছে ভীমসেনী কর্পূর, আর একটা হচ্ছে এমনি সাধারণ কর্পূর আর কি। তো আবার এগুলো ঢোকাচ্ছি কেন? বাড়িতে ধূপকাঠি কিন্তু এখনও আছে, মানে আমরা যেটা ইয়ে থেকে কিনে এনেছিলাম ওই ইয়ে থেকে, মাইসোর থেকে, কি ভালো, মানে বেশ দামি জিনিসই, কিন্তু একটুও গন্ধ নেই। হ্যাঁ, মানে ধূপটা জ্বলছে না তেমন ধোঁয়া না তেমন গন্ধ। একটা চন্দন ধূপকাঠি জ্বালাচ্ছি, একটু তো থাকবে নাকি, কিছুই নেই। শুধুমাত্র গন্ধ হচ্ছে অত্যন্ত সুন্দর, সেটা হচ্ছে সাবানের আর পারফিউমের, কিন্তু ধূপকাঠি টুপকাঠির এগুলোর কোনো গন্ধ নেই। আর এদিকে চন্দনের ধূপকাঠিটা আমার খুব ভালো লাগে, সেই জন্য এটা নিয়ে এলাম। তো এখন ভাবছি যে এই মায়ের ফটোটার থেকে তো ওই ফুলটা যখন নামাবো, তো তারপরে একটা জ্বালিয়ে দেবো নাকি আজকে বৃহস্পতিবার, কেমন গন্ধটা হয়। আমার এগুলো আসলে খুব ভালো লাগে, এই ধূপ টুপের গন্ধ টন্ধ করেই ফেলি, মন যখন চেয়েছে তাই না, আগে নামিয়ে দিই তারপর ওটা করে ফেলি।
আচ্ছা, মাইসোর থেকে কেনা ধূপকাঠিতে কি আপনাদের আমাদের মতোই অভিজ্ঞতা হয়েছে? আমি আমার আর এক পরিচিতর কাছেও শুনলাম, তারও কিন্তু সেই একই রকমের অভিজ্ঞতা। আবার আমার মাকে যে চন্দন কাঠখানা দিয়েছি, মা বলছে চন্দন কাঠেও নাকি তেমন কোনো গন্ধ নেই। আমরা অবশ্য আমাদের এখনও যে চন্দন কাঠটা আগেরটা ছিল সেজন্য নতুনটা এখনও ব্যবহার হচ্ছে না, কাজেই দেখি আমাদেরটা ব্যবহার করে দেখতে হবে। গন্ধ মোটেই নেই, আবারও বলছি শুধুমাত্র গন্ধ হচ্ছে সাবানে আর পারফিউমে। তো যাই হোক, আপাতত এটা খুলে নিই। কিন্তু একটা জিনিস হয়েছে জানেন, এই যে মালাটায় মানে মালার যে গাঁদাগুলো, বেশ কিছু গাঁদা পচা দেখছি জানেন। এটা একটু খারাপই লাগছে যে মার গলাতে না জেনে এতদিন পচা মালাগুলো রেখে দিয়েছিলাম, এখন কি হবে, হার্ডলি শুকিয়ে যাবে, কিন্তু মালা পচে যাবে কেন, এটাই ভাবছি। তো যাই হোক, আপাতত ঠিক আছে, কেনা মালা তো আমরা তো আর সে দায়িত্ব নিতে পারি না। তো এখন এই নতুন কেনা যে ধূপকাঠিটা সেটা জ্বালিয়ে দিই। প্রথমে মসকিউটো কয়েলের গন্ধ পাচ্ছিলাম, সত্যি কথা, খুব একটা যে ভালো লাগছিল তা না। তারপর কিছুক্ষণ পর যখন ধোঁয়াটা একটু হলো তখন বোঝা গেল যে না, গন্ধটা সত্যিই চন্দনের এবং ভালো লাগছিল। তবে কাঠিগুলো খুব দ্রুত পুড়ে যায় এবং সাইজে বেশ ছোট। তো এই যে এখন এই সময়টাতে আমি বুঝতে পারলাম যে বহু ফুল মাঝখান থেকে মাঝখান থেকে পচা ছিল। যেদিনকে কিনে এনেছিলাম সেদিন তো নিজে হাতেই পড়ালাম, সেদিন কিন্তু এতটা মনে হয়নি, যে মনে হয়নি না, সেদিন পচা ছিল না, কিন্তু ভেতরে ভেতরে পচে গেল কেন এটাই ভাবছি। তো যাই হোক, প্রচুর প্রচুর ফুলের পাপড়ি হয়ে গেল। এটাকে এবার শুকোতে হবে এবং তারপর আবার দ্বিতীয় ব্যাচের কাজ আমার শুরু হবে। এইটাকে শুকিয়ে নেওয়ার পরই তারপর কিন্তু আমি ধূপ করতে শুরু করব। এবং আমি ভাবছি যেন তেন প্রকারেণ, সে ব্লোয়ারের সামনে দিয়ে হোক, রোদ্দুরে দিয়ে হোক, এইটাকে আমাকে শুকোতেই হবে। কারণ নারায়ণ পুজোর পরে আরও প্রচুর ফুল, আম্রপল্লব, তারপর আরও যা কিছু হয় আর কি, সেগুলো সব হবে। কাজেই তৃতীয় ব্যাচের জন্য আমার ফুলের অভাব হবে না, খুব দ্রুতই আমি সেটাও করে দিতে পারবো। আপাতত এটাকে আমার নারায়ণ পুজোর আগেই কিন্তু ধূপে কনভার্ট করতে হবে। সেই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব এটাকে আমাকে শুকিয়ে ফেলতে হবে। তো এখন এই গোলাপি রঙের যে পাত্রটা, মানে ওই প্লাস্টিকের যে ঝুড়িটা, সেটাতে কিন্তু শুকনো ফুল এবং কমলালেবুর খোসা দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু এই ব্যাপারটাতে খুবই আগ্রহ দেখাচ্ছে এবং সে খুব আগ্রহী বটেও। আমার মাও খুব খুশি হয়েছে পুরো ব্যাপারটাতে। মা আমাকে বলেছে যে তুই কেমন ধূপ বানাচ্ছিস, আমার জন্যও কিন্তু রাখবি। তা আমি মাকে বলেছি হ্যাঁ, আমি তোমার জন্য এরপর যখন দিনহাটায় যাব এই ধূপ নিয়ে যাব।
সাংসারিকই তো সবই ঝটপট করে মিটিয়ে ফেললাম, কিন্তু আজকে যখন সময় আছে তখন একটা গান নিয়ে ভাবছি একটুখানি বসবো। এই গানটার পরিপ্রেক্ষিতটা বলি, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রসঙ্গীত। ক্লাস 4-5-এ থাকতে শিখেছিলাম গানটা। হঠাৎ করে যেদিন আমার শ্বশুরমশাই খুব অসুস্থ হয়েছিলেন, সেদিন ডাক্তারবাবু যখন এসেছিলেন, দ্বিতীয় দিন আর কি, মানে ডক্টর কৌশিক সমাজদার, তিনি এসেছিলেন সেদিনকে আমাদের মধ্যে ঝিঁঝিট রাগ নিয়ে, মানে ঝিনঝটি রাগ যেটাকে বলে, সেটা নিয়ে একটু আলোচনা চলছিল। তা সেদিন আমার হঠাৎ করে গানটার কথা মনে পড়ে, সেটা হচ্ছে এ কি সত্য সকলই সত্য হে আমারও চিরভক্ত। কিন্তু গানটা না আমার মানে ওই দুটো লাইনের বেশি সুরটা কিছুতেই আমার মনে পড়লো না। তারপর পরবর্তীতে গানটা আমি মানে দু একবার শুনেছি, মানে তেমন করে লেগে রাখার মতো শোনা ঠিক নয়, কিন্তু গানটা আমার সত্যি কথা মাথা থেকে বেরিয়ে গেছে, সেটা আমি বুঝতে পারলাম। অনেক ছোটোবেলার গানই আছে যেগুলো একবার দুবার শুনলেই আমার মনে পড়বে, কিন্তু এই গানটা কেন জানি না মনে পড়ছে না। আমার মনে হয় গানটা যখন ছোটোবেলায় শিখেছিলাম তখন হয়তো বা অতটাও ভালো লাগেনি, কিন্তু এখন আবার এই গানটা আমার খুব ভালো লাগছে। তো আজকে যখন সেই সুযোগটা আছে তখন এই গানটা আজকের দিনে আমি তুলে ফেলবো। যেহেতু রবীন্দ্রভারতী থেকে পাশ করেছি, তথা রবীন্দ্রভারতীকে না পাশ করলেও আমি আগাগোড়াই, মানে না পাশ করতাম তাহলেও বলছি আর কি, রবীন্দ্রনাথের গানের ব্যাপারে আমি স্বরলিপি দেখেই একেবারে পুঙ্খানুপুঙ্খভাবেই গানটা করার ব্যাপারে চিরকালই আগ্রহী। তো সেইখানে আমি কিন্তু নিয়ম হচ্ছে যেটা প্রথমেই স্বরবিতান দেখে তুলতে নেই, কথা দেখে সুরটাকে আত্মস্থ করে তারপর স্বরবিতান দেখতে হয়, এটাই আমি যতদূর জানি। আজকে অথেন্টিক কোনো শিল্পীকে দেখে নির্বাচন করি, যার এই গানটা যিনি গেয়েছেন ইউটিউবেতে আছে, তার গান শুনে আজকে আমি লেখাটা দেখে দেখে মানে গীতবিতান দেখে গানটাকে আত্মস্থ করি। কালকে সকালবেলায় উঠে এটাকে আমি স্বরবিতান দেখে হারমোনিয়ামেতে করব। এটাই আমার আপাতত পরিকল্পনা। মা খুব দুঃখ পাচ্ছেন, বেশ কিছুদিন ধরে মার ওই একটা অভিযোগ আমার প্রতি খুব প্রকট থেকে প্রকটতর হচ্ছে, সেটা হচ্ছে আমি গান নিয়ে আরেকটু যেন সিরিয়াস হই, আমি গান নিয়ে যেন আরেকটু সিরিয়াস হই, এত কষ্ট করে তোকে, হ্যাঁ, তো স্বাভাবিক, সেটা আমি নিজেও মানি যে মার কথাকে গুরুত্ব দেওয়া উচিত, তথা সবার সব ক্ষমতা থাকে না, কিছু ক্ষমতা থাকার পরেও আমি যেন সেগুলোকে হেলায়, মায়ের বলা বক্তব্য যে হেলায় উড়িয়ে উড়িয়ে দিচ্ছি। তো আমি নিজে এবার ভেবেছি যে 2025-এ এই ব্যাপারটা নিয়ে সত্যিই সিরিয়াস হতে হবে। মোটামুটি দেখা যাক কতদূর কী হয়। আপাতত সদ্য শুরু হয়েছে 2025। আজকে এই গানটা তুলে বা এই গানটা নিয়েই আমার 2025-এ মায়ের কথাকে সিরিয়াসলি নেওয়ার পর্বটা শুরু হলো। আশা করছি কাল পরশুর মধ্যে গানটা আপনাদের শোনাতে পারবো, যতটুকুই হোক, ভালো হোক মন্দ হোক শোনাতে পারবো। তো ভালোই হবে আশা করি। আমি খুব খারাপ গান করি না সেটা আমি জানি, কাজেই ভালোই হবে <laughs> এই ব্যাপারটা বলতেই পারি। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য আর কথা বাড়াচ্ছি না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।